Good morning everyone, চলে এলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ওয়েদারটা তোমরা একটু দেখো। আজকের ওয়েদারটা একদম মেঘলা, একটুও রোদ্দুর নেই। শীতের দিনে এরকম মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। আর এখন টেম্পারেচার হচ্ছে তেরো ডিগ্রি। তোমাদেরকে তো বললামই আজকে মেঘলা ওয়েদার। আর এই দেখো সামনে দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পুরো মেঘে ছেয়ে ফেলবে এই জায়গাটা, সামনে আর কিচ্ছু দেখতে পাবো না। এই দেখো পুরো ছেয়ে ফেলেছে, সামনে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সকাল সকাল বাইরে মনে হয় আকাঙ্ক্ষা এসছে, দিদি দিদি করে চিল্লাচ্ছে। তো আমি যাই দরজাটা খুলে দিই। হ্যাঁ বলো, रुको, ये कौन आया है मेरे घर में?
वो इधर पर वो क्ले से वो फ्लावर बना दीजिए ना।
क्ले से?
हाँ,
मैं तो नहीं जानता, वो दीदी को बोलो, दीदी बाथरूम गए अभी। সকাল সকাল আকাঙ্ক্ষা এসছে, আর তোমাদেরকে দেখাচ্ছি ও কি করছে ঘরে, দেখো। তো রিলস বানাচ্ছে, আমি এখন ডিস্টার্ব করবো ওকে। <laughs> क्या हुआ, क्या हुआ, भगा क्यों रहा है मुझे? दीदी के पास क्यों क्यों आए हो?
फ्लावर बनाने।
ये बनाना है, बोले हो दीदी को, बोलो।
मेरा भी सुखा दो।
<laughs>
ना ऐसे तो ना देखो तुझको चैन आता है, साहेबा नीले नीले आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता है।
मैं आज आइसक्रीम बनाऊंगा।
साहिबा समुंदर मैं आंख मेरे गए, हम बाती आती जाना, हम रात मेरे गए, हमारे के सारे बस बातों बातों में ही ख्वाबों ख्वाबों में ही मेरी करीब है तू, तेरी तो मुझे नहीं पता।
और नहीं पता।
हाँ दीदी, इधर क्ले से फ्लावर बना दीजिए।
हाँ दो, बना देते हैं।
তো এইটার উপরে ও চাইছে, এই ফোনের ব্যাক কভারটার উপরে ও ক্লে দিয়ে ফুল বানিয়ে দিতে বলছে।
आकांक्षा, अच्छा लगा? दिखा दो, कैमरा में दिखा दो। आ, कैसा लगा?
अच्छा लगा,
कितना अच्छा?
बहुत अच्छा।
खुश हो?
हाँ।
তো আকাঙ্ক্ষার দিদি আমাকে জিজ্ঞাসা করলো আমরা স্কোয়াশ খাবো নাকি, সম্ভবত ওদের গাছে হয়েছে। তো আমরা বললাম হ্যাঁ খাবো, ওটা এখন আনতে যাচ্ছি।
आप पकड़ पाओगे?
হ্যাঁ, ও লে লেতে হ্যাঁ।
काला ही पड़ा है।
এই যে স্কোয়াশ, ধরো এটা, thank you. এই যে আমরা দুটো স্কোয়াশ নিয়ে এসেছি, এটা এখানকার একদম অর্গ্যানিক, আর এখানকার সম্ভবত কমন খাবার, এটা কমন সবজি। এই যে,
কাটা কাটা।
হুম, এটা অনেক কাঁটা আছে, হাতে ফুটছে। এই যে এদের সাথে থাকলে আমি পাগল হয়ে যাব। এখন দুজন যাচ্ছে দোলনা ঝুলতে। কোথায় যাচ্ছ?
ওইদিকে যাচ্ছি, ওইদিকে।
কোথায়? এই যে এদের সাথে থাকলে আমি পাগল হয়ে যাব।
সাবধানে এসো।
যাচ্ছ কোথায় তোমরা?
দোলনা চড়তে
আকাঙ্ক্ষা ওকে ধরে নিয়ে এসছে, দোলনা ঝুলবে। এই যে তুমি বসো না, তুমি বসো না, ওটা ছিঁড়ে যাবে।
আমি প্রেশার দিচ্ছি না, এক পায়ে প্রেশার আছে।
তবুও দরকার নেই, ও ছিঁড়ে যাবে, তখন ও আবার ঝুলতে পারবে না। এটা ওর,
এইসব এইসব বলো না তুমি।
এটা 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 ইয়ে कौन बना के दिया ये?
दादाजी और ये पापा ने।
दादाजी ने? अच्छा, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
चलो।